প্রিয়তমা, আমি জানি না ভালোবাসা ঠিক কেমন, ভালোবাসা ঠিক কাকে বলে। এক প্রকার বাধ্য হয়ে আজ তোমাকে উদ্দেশ্য করে বলতে হচ্ছে, তোমার সাথে আমার সেরকমভাবে পরিচয় ছিল না, এখনও আমরা ততটা পরিচিত নই। শুধুমাত্র এতটুকুই পরিচয়, মাঝে মধ্যে মেসেঞ্জারে তোমার সাথে একটু কথাবার্তা হয়। এইটুকু পরিচয়ের মধ্য দিয়ে তোমার প্রতি আমার যে একটা ভালো লাগার অনুভূতি প্রকাশ পেয়েছে, তা আমি আর অন্য কারো কাছে সেভাবে কখনোই পাব না। আমি এতটুকু উপলব্ধি করতে পেরেছি, তোমার প্রতি আমার একটা অন্যরকম ভালোবাসা জন্মেছে। যদি এখনো পর্যন্ত আমি সঠিক জানি না ভালোবাসা ঠিক কাকে বলে, তবে আমি এতটুকু উপলব্ধি করতে পেরেছি, কারোর প্রতি ভালোবাসা জন্মালে এমন একটা অনুভূতি আসে, তা হয়তো বা বলে বোঝানোটা কারোর পক্ষে সম্ভবপর হয় না। ভালোবাসাটা এমন একটা অনুভূতি যা হৃদয়ের উপলব্ধি, মনের ইচ্ছা শক্তির বহিঃপ্রকাশ। আমি কখনোই চাই না কারোর প্রতি আমার ভালোবাসা জন্মাক। ভালোবাসার মধ্যে যতটা না সুখ আছে, তার থেকে দুঃখ কষ্টই অনেক বেশি। তোমার প্রতি আমার ভালোবাসা এভাবে জন্মাবে আমি তা কখনোই প্রত্যাশা করিনি। তোমার সাথে পরিচয় হবার পর থেকে তোমার কথা বলার ধরন, আচরণ ভঙ্গি, শ্রুতি মধুর কণ্ঠস্বর, অনিমেষ দৃষ্টি, শুদ্ধ চিত্ত মন, তোমার এইসব ব্যক্তিত্বই আমাকে অভিভূত করেছে। অনিচ্ছা সত্ত্বেও নিজের অজান্তেই তোমাকে আপন করে ভালোবেসেছি। আমি জানি তোমাকে আপন করে পাবো না ঠিকই, তবু তোমার প্রতি আমার এই ভালোবাসা সর্বদাই অটুট থাকবে। তোমার প্রতি আমার যতটা ভালোবাসা জন্মেছে, এরকমভাবে আর কারো প্রতি ততটা ভালোবাসা জন্মাতে পারবে না। তুমি আমার প্রথম ও শেষ ভালোবাসা হয়ে হৃদয়ে থাকবে। তুমি আমার না হও, তবু তুমি জেনে রেখো, তোমাকে কতটা যত্নে আপন করে ভালোবেসেছি। তোমাকে এতটাই আপন করে ভালোবাসি তা কখনোই বলা হয়নি, আমি তা বলতেও চাই না। আমি জানি তুমি আমার হবে না, ভালোবাসি বলে আমি তোমাকে কষ্ট দিতে চাই না। আমার শত দুঃখ কষ্টের অনুভূতিতে এইটুকু স্মৃতিকাব্য লিখে রাখতে চাই।
আমি তোমাকে কতটা যত্নে আপন করে ভালোবেসেছি তা শুধুই আমার হৃদয় জানে, মন বোঝে ভালোবাসার কি করুণ কষ্টের অনুভূতি। ভালো থেকো ভালোবাসা।